নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো থোড়ের দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি, যেটা ভাত কিংবা রুটি সবের সাথে খেতেই দুর্দান্ত লাগে। থোড় আমাদের শরীরের জন্য খুবই উপকারী, তবে অনেকেই থোড় খেতে চান না। একবার হলেও এইভাবে থোড়ের রেসিপিটি বানিয়ে দেখুন, ছোট থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় থোড়ের এই রেসিপিটি। ঘরেতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটি বানানো হয়ে যায়, আর বানানোর পদ্ধতিও খুবই সহজ এবং সাধারণ। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কলার থোড়, আর নিয়েছি ছোট বাটির এক বাটি মুগের ডাল। প্রথমে থোড়টা ছাড়িয়ে নেব। তার জন্য থোড়ের গায়ে কিছু খোসা থাকে, সেই খোসাগুলো আগে বাদ দিয়ে দেব, আর যে নরম অংশটা থাকে সেই নরম অংশটা গোল গোল করে কেটে নেব। থোড়ে যেহেতু প্রচুর পরিমাণে আয়রন থাকে, থোড় কাটার সময় দেখতে পারবেন যে থোড়টা কালো হয়ে যাচ্ছে। তো সেই জন্য জলের মধ্যে আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি, এর ফলে থোড়টা আর কালো হবে না। থোড়ের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার থোড়টা দু আধখানা করে কেটে নিচ্ছি। দু আধখানা করে কেটে নেওয়ার পর দেখুন এইভাবে গোল গোল করে কেটে নেব। আর সাথে যে সুতো অংশটা আছে সেই সুতো অংশটা দেখুন আঙুলেতে জড়িয়ে নিচ্ছি। এইভাবে যদি আপনারা থোড় কেটে নেন খুব সহজেই আপনারা থোড়টা কেটে নিতে পারবেন। করে কেটে নেওয়ার পর সুতো অংশটা এইভাবে আঙুলে জড়িয়ে নেবেন। হলুদ জলে থোড়টা দিয়ে দেওয়ার ফলে থোড়টা একদমই কিন্তু কালো হবে না। হাতেতে এইভাবে সুতোগুলো জড়িয়ে নেবেন, কারণ সুতোগুলো যদি থেকে যায় তাহলে খাওয়ার সময় ভীষণই অসুবিধায় পড়তে হয়। একটু লক্ষ্য করলেই আপনারাও খুব সহজেই এইভাবে থোড় কেটে নিতে পারবেন। এইভাবে কেটে নিলে খুব সহজেই সুতোগুলো বের করা যায়। রেসিপিটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আত্মীয় স্বজন বা ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে এই রেসিপিটি শেয়ার করতে পারেন। সমস্ত থোড় গোল গোল করে কাটা হয়ে গেলে দেখুন এইভাবে গোল গোল করে কেটে রাখা থোড়গুলো চার থেকে পাঁচটা এইভাবে দেখুন হাতের মুঠোয় নিয়ে নিচ্ছি। নিয়ে দেখুন সরু সরু করে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন যেহেতু আমি থোড়গুলো হলুদ জলে ডুবিয়েছিলাম সেহেতু থোড়গুলো একটুও কালো হয়নি। দেখুন এইভাবে ঝিরিঝিরি করে থোড়গুলো কেটে নেব। এইভাবে খুব সহজ পদ্ধতিতে আপনারা থোড় কেটে নিতে পারেন।
দেখুন, সমস্ত থোর ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। থোরের মধ্যে স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো মিশিয়ে নেওয়ার পর ভালোভাবে থোরটা মেখে নিতে হবে, যাতে থোরের ভিতর যে এক্সট্রা জলটা থাকে সেই জলটা যাতে বেরিয়ে যায়। থোরে লবণ হলুদ মাখিয়ে নেওয়ার পর কুড়ি মিনিট মতো রেখে দেব। কুড়ি মিনিট পর দেখবেন থোর থেকে একদম জল ছেড়ে দিয়েছে, আর এই জলটা ফেলে দেবেন। তাহলে কিন্তু থোরটা যখন আপনারা রান্না করবেন দেখবেন কষা কষা খেতে হচ্ছে, তাই জলটা অবশ্যই ফেলে দেবেন। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে যে ছোটো বাটির এক বাটি মুগের ডালটা নিয়েছিলাম সেই মুগের ডাল ভালোভাবে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মুগের ডালটা ভেজে একটি বাটিতে তুলে রাখলাম। এবার ওই কড়াইতেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে দেওয়ার পর তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন আর একটি শুকনো লঙ্কা। ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেলে দুটো মিডিয়াম সাইজের আলু ছোট ছোট করে কেটে নিয়েছি আর সেটা দিয়ে দিলাম। আপনারা আলু ছাড়াও করতে পারেন, তবে এখানে আমি সামান্য পরিমাণ আলু দিয়েছি, এতে খেতে বেশি ভালো লাগবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আলুটা ভেজে নেব যাতে আলুর ভিতর লবণটা ভালোভাবে ঢুকে যায়। আলু ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো, এক চামচ পরিমাণে আদা জিরে বাটা, আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে ধনে জিরে গুঁড়ো। এবার সমস্ত মশলা ভালোভাবে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে কষিয়ে নেব। মশলাটি ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে স্বাদ ব্যালেন্সের জন্য এক চামচ পরিমাণে চিনি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে চিনিটা স্কিপও করে দিতে পারেন, তবে চিনি দিলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এবার লবণ হলুদ মাখানো থোরটা জলটা চিপে চিপে কড়াইতে দিয়ে দিচ্ছি। থোড়েতে লবণ মাখিয়ে রাখলে প্রচুর পরিমাণে জল বের হয়ে যায়। থোর রান্না করার ফলে যে কষা ভাব থাকে সেই কষা ভাব একদমই দূর হয়ে যায়। অবশ্যই থোর কেটে রান্না করার আগে পনেরো মিনিট মতো লবণ মাখিয়ে রেখে দেবেন, তারপর জলটা চিপে চিপে থোরটা দিয়ে দেবেন রান্না করার জন্য। থোর দিয়ে দেওয়ার পর যে মুগের ডালটা শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম সেই মুগের ডালটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এই মুগের ডাল দিয়ে দেওয়ার ফলে এই থোরের রেসিপিটি খেতে আরও টেস্টি হয়। একবার হলেও থোরের সাথে মুগের ডাল দিয়ে দেখবেন রান্নাটি কতটা সুন্দর হয়েছে।
বাড়ির ছোট থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় থোড়ের এই রেসিপিটি। এবার পরিমাণ মতো জল দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, যাতে থোড় আর মুগের ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কুড়ি মিনিট পর ফিরে এসেছি আর আপনাদের দেখাচ্ছি। দেখুন, মাঝে আমি দু তিনবার নাড়াচাড়াও করে নিয়েছিলাম, না হলে কিন্তু মুগের ডালটা নিচে লেগে যাবে। অবশ্যই আপনারাও মাঝে একবার চেক করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেবেন। থোড় এবং মুগের ডাল উভয়ই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। শেষে এখানে আমি এক চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। যে কোনো নিরামিষ রান্নায় একটু ঘি দিলে খেতে কিন্তু ভীষণই ভালো হয়। এইভাবে একবার থোড় বানিয়ে পরিবারের সবার সাথে শেয়ার করুন রেসিপিটি। আশা করছি সবাই আপনাদের প্রশংসা করবে। এতটাই টেস্টি হয় থোড়ের এই নিরামিষ রেসিপিটি। আজকে আপনাদের মুগ ডাল দিয়ে থোড়ের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।